বাংলাদেশ পুলিশ ট্রেনিং প্রাপ্ত এই ঘোড়াগুলি রাস্তা চলাচল করতেছে, অসম্ভব সুন্দর, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। হঠাৎ করে এই রাস্তার মাঝে এত সুন্দর ঘোড়া, এদের বলা হয় পুলিশ ঘোড়া আর কি, মূলত বাংলাদেশ পুলিশের আন্ডারে আছে এরা, শিকারি বললেই চলে আর কি। দেখুন ওরা জ্যামের মাঝে কি সুন্দর করে তারা আসলে সিরিয়াল আকারে রাস্তা যাচ্ছে, যেটা আসলে একটা মানুষের পক্ষে সম্ভব না। শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকেন। মানে এই ঘোড়ার চলাচল দেখেও আমাদের অনেক কিছু শেখার আছে।